ভালোই তো বৃষ্টি হইলো সকাল থেকে। হ্যাঁ, বাইর ফাতনের সিস্টেম হয়েছে রে জুমন। হ্যাঁ, ফাতন যাইবো এ কইনো আহরাটা হে নই আগের জায়গা।
এ আহরে ঢেল হতন।
আমরা তো ওই দিন বাইর তুলে ফেলছিলাম, এরপরে কিন্তু আর পাতি নাই, মোটামুটি শুকায় গেছি না। আবার আজকে বৃষ্টি হয়েছে,
আবার বইরছে
বর্ষা না ফাতনের জায়গা আছে নাকি জানি না, যায় দেখান লাগবো। ফাতবে জুমন বাইর? এ ফাত বেরিয়ে তোরা কেন ফাতবো? তোরা কি বাইর ফাততারস?
তেইলে সত্যি
সত্যি কি ফাততারস? পারে রে জুমন? হ্যাঁ, তাহলে তো দেখা লাগে যে এরা কি বাইর পাততে পারে কিনা।
না
তো বাইর লেগে যা ফাত,
জোন লেগা
তোরা যা,
মুইরা পারবো না, মুইরা পারবো না।
তিনটা বাইর, তিনজনে তিনটা লেগে যা। তো দর্শক বন্ধুরা দেখা যাক আজকে তারা বাইর পাতবো, সুমি, কণিকা, জুমন তিনজনে। আমি তো আছি সাথে, যদি তারা বাইর পাততে না পারে তাহলে তো আমি হেল্প করবো, মানে আমি পাইতে দিব আর কি। তো দেখা যাক। তো আশা করতেছি বাইরের ভিতরে মাছ ঢুকবে, কারণ এই যে বৃষ্টি হইলে খেতে ধান খেতে পানি জমে, পরে পাগার থেকে এই ধান খেতে মাছ উঠে আর ডুবা থেকে মাছ বের হয়। তো ওই যে ওই জায়গাতে একটা পাতা লাগবো, এই বড় বাইরটা কই পাতবো আমি দেখিতে উঠেছি এনো না ওই যে সামনে। আচ্ছা বাইরে আনুক তারপরে বুঝতেছি কই পাতা যায়। এই কালভার্টের এনো তো বাইর পাতি মাছ টাছ তেমন একটা ঢুকে না। তো তারা বাইরে নিয়ে আইসা পড়ছে, কই পাতা হইব জানো?
এনকটা হেনকটা হেনক
এই যে এটা হয়তো বই না
এই বড় বাইর কই পাতবাম বড়টা
হয়ে যায় না।
কই না, এনো এনো মাছ লাগে না,
তাইলে আর কই হাত বা এই যে হরাবাড়ির মাঝখানে কেন ওই যে হি খালি থাক দাঁত
শরীরে জ্বর নামতে হবে না, ঠান্ডা জ্বর নামলে তো আবার জ্বর উঠে যাবো, সর্দি ঠান্ডা থেকে তো জ্বর উঠে।
ঠান্ডা জল
আমার কথা শুনে বোঝা যায় না?
এই যে বেশি বোঝাবে না, বুঝে নাই।
তো খাস লোক না তো, জুমন ছাড়া একটা খাস না, সবটি অভিনয়। এই পৃথিবীটাই হচ্ছে অভিনয়ের একটা
এই হগলে একটা মাছ গেছে,
কি জানো মঞ্চ, সবাই যার যার মতো অভিনয় করে। এই পৃথিবীতে কেউ কারো নয়, তাই নিজের টেক কেয়ার নিজেকেই করতে হবে। আন্ডারস্ট্যান্ড?
আন্ডারস্ট্যান্ড।
জুমন কি দেখছস?
মাছ গেছে একটা বড় পুঁটি মাছ।
মাছ এনো ফাতন তোরা যদি কস এনো ফাতম নাইলে অন্য জায়গায় যাবো।
পাতো
আর অন্য জায়গায় দেখি আগে যদি পাই তাহলে হয় না ফাতম।
এটা এনে তো অন্য জায়গা দুটো করে এদিকে যায় না।
জুমন এক কাজ করি, এই বড়টা এনো ফাতি, কিন্তু এনো তো ফাতনের মতো সিস্টেম নাই, এটাও একটা
হ্যাঁ আমি তো প্রথমে এটাই কইছিলাম।
কাল শিবম দা হ্যাঁ কই ওই কালি কালি জাগদের মধ্যে হাতো।
সমস্যা। এই বড়টা এনো ফাতন যাইবো, এত জায়গা নাই তো এনো। তাহলে আমরা সিদ্ধান্ত নিছি বড় ভাই এনো পাতবাম, এই যে এইভাবে, বুঝছো জুমন? আমার ফাতন লাগবে এটা, তোরা ফাতাতি না। তো ভাবছিলাম যে এরা বাইর ফাতবো, কিন্তু এরা দ্বারা তো এটা সম্ভব অসম্ভব।
মানে সম্ভবই না।
জীবনে ভাবছিলাম
তো হগলে তো কইয়াছে যে ফারি।
আমি পাচ্ছি, আমি পাচ্ছি,
পারি।
হ্যাঁ কনিকা তো ফাটছে, একবার মোবাইল তুলছে, মাছ আনছি না দেখাইছিলাম, কিন্তু তুই তো পারস না।
মুই তো পাচ্ছি না।
এই মিনু আর চিনু একেবারে।
মিন্না সিন্নার বাদ দিয়ে রাখলে হইল।
সুবন্দা এন্দাতে কে যে গিরোটা?
হ্যাঁ সেইটা বন্ধ করে দিলাম, হ্যাঁ নয়তো বা হেইটা সহ ইন্দানো একটু বান্ধ দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই তো ওইটা।
শরীরে জ্বর দর্শক বন্ধুরা, তবু মাছ ধরা আপনাদেরকে দেখাবো। তাই এখন আমরা কাদা প্যাকে নামবো।
কাদা না তো
কাদা প্যাক ফেক ফেক
একটা
ফেক ও নামবা মোহন। মোবাইলটা রাখবো কেডা?
ফেক না তো,
আমি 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 আমি
মোবাইল আমার পকেটে থাকবো।
ফেক না তো, ফেক না তো।
এই এরা নামতেছে রে মিনু, তুই নামাজ করে।
সুমনদা মাস্টার দইরা পরে এই গ্যাসের চুলা সাইন দেবো, এই গ্যাসের চুলা সাইন দেবো।
এটা কইতে গেছে। এই যে না রাত একটা, এই যে
আই দেখ জুমান সুইচ আছে হেডে।
তো এদিক দিয়ে বান টান দেওয়া হইতাছে, জুমন আমার সাহায্য করতেছে। জুমন রে, শরীরের কন্ডিশন তো ভালো না,
উঠো।
হ্যাঁ কষ্ট লাগতেছে বিরাট। এই মিনু চিনু এটা কি? হ্যাঁ এবার না, ব্যাক কল, এটা ব্যাক কল, হাতে দে, হাতে দে। ঠিক আছে, thank you. তো অনেক কষ্ট করে জুমন আর আমি এই বাইকটা পাতলাম। জুমন আমারে হেল্প করছে, প্রচুর হেল্প করছে। আর তারা শুধু এখান থেকে কি করছে, রং দেখছে।
আমরা হেল্প করছি না, কোন চারি আইনা দিছি
হ্যাঁ
আমার বই একটা কবিতা আছে, এটা আছে ডগ আর হইলো ডাক আর হইলো ওই যে ইঁদুর
কি, হ্যাঁ
আর হইলো মুরগির বাচ্চা। একটা মুরগি পরে মুরগির বাচ্চারা রে মুরগি কান দিছে, পরে হেরা করছে আর হেরা খালি মজা দেখছে। পরে যে সময় এই যে গাছ লাগাইছে না, সে কান দিছে গাছ লাগানি, পরে এটি করছে, পরে আয়া কইছে খিদা লাগছে বিরাট, খাওয়ান দিত, পরে দিছে।
গাছ লাগাইছে, গাছ।
পরে হেডি কইতাছে, কয় আমরাও খাওয়ান দো, দুইটা হইরে দিত। পরে কইছে তোমরা কোনো কাম করছো, খালি হাসি দেখছো।
খালি আসছো,
হ্যাঁ
পরে খাওয়ান দিছে না। আমরা মাছ ধরে কালকে খাই, আমরা দিতাম না।
ইঁদুর আর হইলো কিটা
নাকি বাইরে তারা পাতবে, দেখা যাক।
দেখবো
পল্লব লয়েছে সাইকেল। এই জায়গা কি পানি দেখেছে নি? দেখি আই, যা।
হানি তো যাইতেই আছে হানি। আমরা এটা
ছোট বাইকটা লয়ে একজন একজন আয়। তো এদিক দিয়ে এই পানির স্রোত ভালো আছে, হ্যাঁ বাইরে পাতা যাইব, কিছু মাছ ঢুকবো এই জায়গায়, মাছ ঢুকে।
আমি সরি, হ্যাঁ ভাদু
হ্যাঁ ফাইতালবো দে, হ্যাঁ জীবনে বাইরে ফাটছে না, ফাইতালবো।
আমি হাতাছি।
এটা তো সবকিছু রেডি করা, খালি ফালানি।
তো এই বাইর পাইতে তো ইয়া করলাম। হ্যাঁ, আর একটা বাইর আছে, এটা বাড়ির পিছনে বাদ ওই যে কই মাছ ঢুকে দেয়। হ্যাঁ, এই যে ছোট্ট কাকু বাজারতে আইছে মাত্র। লাউ কিনে আনলা নাকি?
হ্যাঁ লাউ আর মাছ।
আহা, লাউয়ের সাথে তো এই মাছটা হয়েছে না।
হ্যাঁ
লাউয়ের সাথে কি মাছ?
বোয়াল নাই যে হোয়াল হোল
বোয়াল, শোল, শোল,
শোল মাছ তো নাই, বনের তলে আছে, বনের তলে।
শোল ধরন লাগবো ডুবাতে।
হোল মাছটা করছে বোয়াল মাছ।
লাউ কয়টি এটা?
লাউটা 70 টাকা।
এটা এবার সিমটা আনছো না এবার?
হ্যাঁ হ্যাঁ,
মাছ
মাছ হলো
250।
250 টাকা কেজি,
250 কেজি। কতটুকু হইব না? 1 কেজি তো হইতো না, হয়ে দেবো।
এনে হলো 230 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা লয়ে যেতেছি। এই যে কি দেখছো বাইর, যে পল্লব তার বাইর নিয়ে এসে, যা বাইর পাতা হবে পল্লবের।
হুম
আরে তোমরা কোনো বিকালে তুলতো না?
বিকালে বেটা, বিকাল তো হয়ে গেছে,
না, এটা কালকে
আগামীকাল সকালে।
সকালবেলা বিকাল হতো না।
বিকালে যদি পানি থাকে তো তোলা হবে।
এখন আমরা এত বড় একটা পাহাড়ে উঠে যাব। পাহাড় দেখি তো, এই যে পাহাড় পাড়িয়ে দিচ্ছি, পাড়িয়ে দিচ্ছি পাহাড় দিয়ে উঠতে পারে পাড়িয়ে।
পল্লবে কই ফাতবো? এই না, সেদিক দেখি খোলা নাকি?
না, খোলা মানে
ফাত ফাত তাড়াতাড়ি ফাত।
কত হাত লাগাই।
তো পল্লব তার বাইর ফাতক, আপনারটা ফাইতে লাই বুঝছে। ঠিক আছে, আয়, এত ই করা লাগতো না, মাছ ঢুকতো না এর মধ্যে বৃষ্টি না হইলে। ঠিক আছে, বাইরে আমরা পেতে ফেলছি সবগুলা, আগামীকাল খুব ভোরে বাইর তোলা হবে। হ্যাঁ হ্যাঁ। তারপর বাড়িতে এসে দেখি বাজার থেকে মাছ কিনে আনা হয়েছে আমাদের জন্য। তো এইগুলা সব নদীর মাছ, ফ্রেশ টাটকা একদম। তো নদীর মাছগুলা এইগুলা মানে দেখতে যেমন সুন্দর, খাইতেও তেমন সুস্বাদু। তো এখানে আছে হলো বাইম মাছ, তারপরে হচ্ছে কাইক্কা মাছ, বাটা মাছ, পুঁটি মাছ, গুলশা মাছ, চাপিলা মাছ, তারপরে বাঁশপাতা মাছ, অনেক অনেক মাছ। তারও কিছু মাছ আছে ওইগুলো কাটা হয়ে গেছে। তো অনেকগুলা মাছ এখানে প্রায় 2 কেজির উপরে মাছ। এইটা মাছ ধরতে ছোট কো তাইলে স্যার ভালো লাগে,
হুম হ্যাঁ, মজাই লাগলো।
খাইলে মজা লাগে।
হুম
এটি তো নদী ছাড়া কাম হইতো না।
না।
এটি যারা মাছ ধরে মানে মাছই যারা মাছ ধরে বিক্রি করে এরা পারে।
হুম
নদী মাছ নদীর যে ডুব মেরে ধরে, আমরা কি সাহস আছে?
না।
Hello everyone, good morning. তো আমাদের ব্লগ শুরু। আমরা যে বাইর পাচ্ছিলাম গতকালকে, বাইর তুলতে যাইতেছি। তো রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। জুমন, যে না কইছিলাম যে শুকনা জায়গা আছেন, এই যে বাড়ির পিছে, তাহলে তো কি বৃষ্টি তো হইছে, তাহলে তো মাছ কই মাছ ঢোনের কথা।
মাছ ঢুকছে, কই মাছ ঢুকবো?
বৃষ্টি তো আবারও হইব, বকু হয়েছে। আয় বাইরে তুলতেছি বকু, মাছ খাইলে। আকাশের অবস্থা দেখ।
রাইতে দেখছি যে সময় পড়তেছি না, পরে এমনি আইছি, আয় আকাশে চায়া দেখি একটা তারাও নাই। পরে কইছি যে মেঘ হইব,
বকু আয় মাছ খাইলে আয়।
কাদাও করছি, ঠিক না?
এই বাইরের ভিতরে কি মাছ ঢুকছে রে জুমন?
মনে হয়
কাকড়া দুবাইতেছে। কিছু মাছ আছে,
কিছু
বুঝলাম না ইদানিং এই বড় বাইরের ভিতরে মাছ ঢুকে না গেলে। নে ধর,
কিছু সমস্যা আছে।
এদিকে গেলে যা। এই যে মাছ,
এটা কি
বকু,
লাড়ি ঢুকছে? দুইটা।
বকুর মনে হয় রে মনে অনেক খিদা লাগছে।
এটা লেগে তো দেখো না,
তাহলে কয়টা মাছ দিতে তাড়াতাড়ি। কুচ্চার বাচ্চা ঢুকছে একটা, বকুরে দেই কুচ্চার বাচ্চা। নাই বকু, ধর ধর খা,
বুক করে কি বলা দিতাম?
এটাই খাইব না খায়রা এই খেলবো।
এটা দিয়ে অন্য
আরে সাপ খেয়ালা, এটা তো ব্যাপার না, খায়রা জীবন সামনে যাস না। ওরে কুচ্চা ধরে বকু।
লেগেছে গা,
ওখানে আর ছুটতাম তো না মনে হয়।
এটা খেয়ালবো, এ খাইতে খাইতে যাইবো গা। গেছে গা,
গেছে গা।
গেছে গা। আয় আয় আয়। এই কাঁকড়ার দশ। হে বকু, কুচ্চা লয়ে গেলি, খাইতে পারলি না। হ্যাঁ, সাইরা দিলি কুচ্চাটা।
আরো খাইতে আইছি মানে হ্যাঁ, সাইরা দিল কে লিগে জানো,
খেলি
মায়া লাগবে।
সাইরা দিছে না, গেছে গা। সেটার ভিতরে আছে মাছ নে, খা, খাও খাও, নেও নেও।
লড়াইতাছে বালতি যাবে।
দাঁড় কিনা মাছ খা। একটা কাঁকড়ার বাচ্চা খা। ঠিক আছে, তোমার দেওয়ার মতো আর মাছ না, একটা গুতুম মাছ আছে, এটাও দিই। গুতুম মাছ তো খায় প্রচুর।
এদিকে লাডি,
হ্যাঁ,
এদিকে লাডি
গুতুম মাছ খাইতো না। এই যে, এই যে
কেন গো তোমার যে লড়ে বেশি এটা লেগে মারতাছে আগে।
বাইরে বাইরে খাইব। হ্যাঁ, ডাক্তার থাকে দেখছো কেটা
এই ইগলু
এই যে তো বেটা পানির চাপে বাইরে কাইতে গেছে একবারে। দেখা যাক মাছ ঢুকছে কিনা। ধান ক্ষেতের আড়ালে এখানে তো মাছ ঢুকার কথা। হ্যাঁ, মাছ ঢুকছে, যা ঢুকছে বড় বড় সাইজের। এনে এনে
টাপ টাপ ঢুকছে না, বাসা বাসা মাছ।
বাসা বাসা মাছ ঢুকেছি। এটাই তো চাইছিলাম, এটাই তো পেয়ে গেছি।
ধর তুই বালতিটা উপরে তো বাইরটা দিয়ে রাখ।
হ্যাঁ, পড়ছে পড়ছে পড়ছে।
সবটি পারছে পারছে, একটু দাঁড়িয়ে না রয়েছে।
ও
এই যে ভালো মাছ পাইছি এই বাইরের ভিতরে, খারাপ না, খারাপ
না, আমরা হতাশ হই নাই, খাইতে দেব।
ঠিক আছে। পানির স্রোত দেখেন, আরো মাছ ঢুকবে সারাদিন। হ্যাঁ
আগে সব বেশি ছিল
রাত্রে যে বৃষ্টি হয়েছে। পল্লবের বাইরে তুলছে।
না।
তো আমাদের আরেকটা বাইরে আছে এবং পল্লবের বাইরে আছে। যা এখন তুই নিজে নিজে মাছ ধরবে, যা যাও যাও যাও। আমাদের লাস্ট বাইর, বাইরের বেড়া মুখের মধ্যে শামুক ঢুকিয়া রাস্তা বন্ধ হয়ে রাখছে মাছ ঢুকানোর। কেমনটা লাগে?
মনে হচ্ছে শামুকটা
এডিস লেগে লেগে উপরে
এটা দিছি এমনি।
মাছ ঢুকানো না ঢুকছে নাকি কি জানি। কো মাছ বেটা বেটা বাইরের মুখ বেটা শামুকে আটকে রাখছে। হায় হায়, এটা এরকম হয়েছে করে
কিছু কি ঢুকতে চাইছেন?
বাইরের ফাড়া এরকম করে
শামুক না, সাপ কি ঢুকতে চাইছেন নাকি?
নষ্ট হয়ে যাচ্ছে ভাই। যে সময় হাতে সময় দেখছিল এরকম আছে
না, ভালো আছেন।
না। আজকে আমাদের শেষ ভালো না, আজকে আর শেষ ভালো হলো না।
পল্লবেরটা ভালো হবে।
পল্লবের তুললে দেখবো। পল্লব তো এখনো ঘুম থেকে উঠে নাই, তার বাইরের ভিতরে মাছ ঢুকছে নাকি আমরা চেক করে ফেলি। চেক কর জীবন। নাই তুল আছে।
একটা মাছও নাই,
হ্যাঁ একটা ফুড়ি মাছ দাদা লড়তেছে।
একটা।
থাক থাক থই দে।
ওই যে দেখুন ফাড়া ভাঙ্গা।
তো পল্লবের বাইরের ভিতরে মাছ ঢুকে নাই, কাজ হবে না। হ্যাঁ।